যত ফেসিবাদ, স্বৈরাচার সরকারের অন্যায় অত্যাচার, যে গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, এগুলো এবং 24-এর জুলাই আগস্ট বা 24-এর এই হত্যাকাণ্ডের সকল কিছুর আমরা বিচার চাই। তাই আমরা কিভাবে বিচার চাব না? বিএনপির থেকে ভুক্তভোগী সাফারার আর তো কোনো দল হয়নি। অতএব এটাও আমাদের বিরুদ্ধে একটা অপপ্রচার করা হচ্ছে যে আমরা নাকি মামলার বিচার চাই না। কথাটাই হচ্ছে নির্বাচন। এই নির্বাচনও কিন্তু আপনারা লক্ষ্য করবেন, এই অন্তর্বর্তীকালীন সরকার যখন দায়িত্বে আসে তখন কিন্তু আমরা সরকারকে সমর্থন করেছি। সমর্থন করে দ্বিতীয় কথা ছিল যে যত দ্রুত সম্ভব এই সরকার যাতে করে নির্বাচন দিয়ে জনগণের প্রতিনিধিদের কাছে ক্ষমতা দিয়ে তারা যেন বিদায় নেয়, এবং সেটা কিন্তু এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকারও মিডিয়ার মাধ্যমে বলেছে, জনগণকে আশ্বাস দিয়েছে যে আমরা যত শীঘ্র সম্ভব জনগণের ভোট দিয়ে অধিকার, ভোটের অধিকার দিয়ে আমরা ভোটের ব্যবস্থা করে তারপরে আমরা বিদায় নেব।
উনি আমার এক বছরের সিনিয়র ছিলেন। উনি ইংলিশ ডিপার্টমেন্টে ছিলেন, আমি সোশ্যোলজি ডিপার্টমেন্ট। উনি যখন সেকেন্ড ইয়ারে পড়ে, আমি যখন ফার্স্ট ইয়ারে পড়ি, তখন আমরা একই রুমে ছিলাম, এসএম 18 নম্বর রুম। আমি জিয়াউদ্দিন বলে একজন ছিলেন, যিনি ওই জিয়া হত্যার সময় চিটাগাং এসি ছিলেন।
আমরা এখন দেখছি যে এই সরকার দৃঢ়ভাবে ঘোষণা করেছে যে আগামী বছরের ফেব্রুয়ারির প্রথম দিকে নির্বাচন হবে।
তারপর রুহুল আমিন বলে একজন ছিলেন, উনি পরে ফরেন সার্ভিস ছিলেন, আর আমি
আমরা স্বাগতম জানিয়েছি এবং আমরা সর্বদিকে প্রস্তুতি নিচ্ছি। আপনারা দেখেছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান 300 আসনের মধ্যে এখানে 237টা আসন ঘোষণা করেছিল, একটা আসন পরে স্থগিত করেছে, তাই 236টা আসন আমরা ঘোষণা করে ফেলেছি।
উনি ছিলেন 61 থেকে 65, উনি 62 থেকে 67।
এখানে কেউ কেউ ষড়যন্ত্র করছে, পিয়ার লাগবে আগে,
আমাদের সাথে কামাল সিদ্দিকী আমাদের ব্যাচমেট। আজকে আমার লেখা আছে
কিন্তু ব্যাখ্যা করে না। পিয়ার হইলে এমনও তো সময় আসতে পারে যে এই দেশে কোনো সরকার গঠন হবে না।
যুগান্তরে, কামাল সিদ্দিকী তাকে স্মরণ করেছি আর কি।
কেননা ভোটের হারে যদি পার্লামেন্টের সদস্য হয়,
পিয়ার।
40% ভোট পাইলেও তো দেখা যাবে যে তিনারা আরে 40, 3 4 12, 120 আসন পাবে। তো 120 আসন পেলে তো এখানে সরকার গঠন করা যাবে না। কিন্তু অতীতে আমরা কিন্তু সরকার 40%, 35%, 37%-এ সরকার প্রতিষ্ঠিত হয়েছে। কারণ 37% হইলেও সংখ্যাগরিষ্ঠ আসন লাভ করেছে সেই দল সরকার গঠন করেছে। এক হলো সরকার গঠনের সমস্যা, দ্বিতীয় হলো যে জনগণ এ পর্যন্ত বাংলাদেশে বা যে কোনো দেশে প্রকৃত গণতন্ত্র আছে, জনগণ তাদের চয়েস মতো, পছন্দ মতো ব্যক্তিকে এমপি করে, সে তার এমপি প্রতিনিধি, সে গিয়ে পার্লামেন্টে যদি মেজরিটি দলের হয় সরকার করে, তাইলে কি জনগণের সরকার, সেই সরকার জনগণের কাছে জবাবদিহি হয় এবং সেই এমপি জনগণের কাছে জবাবদিহি হয়। আর পিআর সিস্টেমে যদি ভোট হয় এবং ভোটের হারে যদি এমপি হয়, তাইলে সেখানে কিন্তু দলের এমপি হবে, কোনো জনগণের ভোটারের কোনো এমপি হবে না। এটা কখনো গ্রহণযোগ্য না। আমরা এটা বাধা দিয়েছি। যাই হোক, এখন পর্যন্ত সরকার এই কথার মধ্যে আছে। আমরা বিশ্বাস করি যে এই কথার মধ্যে থেকেই আগামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হলে তাদের দায়িত্বটা তারা সুষ্ঠুভাবে পালন করে বিদায় নিতে পারবে। এছাড়াও আরও অনেক কিছুর ব্যাপারে এই নির্বাচনকে কেন্দ্র করে ষড়যন্ত্র হচ্ছে। এই ষড়যন্ত্র কিন্তু আমরা মনে করি যে এটা নির্বাচনকে হয় বিলম্বিত করা বা নির্বাচনকে বাতিল করে দেওয়ার ষড়যন্ত্র চলছে। এখানে কিছু দল যারা স্বৈরাচারী ফেসিস্ট ছিল, তারা কিছু পালিয়ে আছে, কিছু অন্য দেশে পলায়ন করেছে, তারা যে ষড়যন্ত্র করবে না এমন তো কথা না। আর এখানেও বাংলাদেশে কিছু ব্যক্তিরা কিছু ইস্যু, নন ইস্যুকে ইস্যু করে এখানেও নানা রকমের সংকট সৃষ্টির চেষ্টা করছে। আমাদের নেতা তারেক রহমান যখন আমাদের আসন ঘোষণা করে, তখনও কিন্তু বক্তব্যে বলেছে যে আসুন আমরা ঐক্যবদ্ধভাবে সকলে মিলে নির্বাচনটাকে সফল করি এবং জনগণের প্রতিনিধিরা পার্লামেন্টে যাক এবং সেই পার্লামেন্ট সরকার গঠন করুক। এবং সে সময় এই সরকার, বর্তমান যে সরকার, তারা অত্যন্ত সম্মানের সাথে বিদায় নিতে পারবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও বলেছে, আমরাও বলছি যে নির্বাচন ছাড়া কোনো বিকল্প নাই। আজকে হোক কালকে হোক নির্বাচন হতে হবে। আর সবচাইতে নিরাপদ সময় হচ্ছে আগামী এই ফেব্রুয়ারির মধ্যে।
এই চারটা ইস্যু হচ্ছে পরিষ্কার: পরস্পর সম্মানবোধ, পরস্পর স্বার্থ সংরক্ষণ, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে কারো হস্তক্ষেপ চলবে না, অ্যান্ড জিও অটোনমি, আপনি স্ট্র্যাটেজিক অটোনমি। এই স্ট্র্যাটেজিক অটোনমির মাধ্যমে আমরা আমাদের সিদ্ধান্ত নিব। আমার ভূতাত্ত্বিক জিওপলিটিক্যালি আমার যে সিদ্ধান্তগুলো, এটা হচ্ছে অত্যন্ত পরিষ্কারভাবে। আমরা আগে দেখেছি ফরেন পলিসি কি বলে, কি বলা হতো ফরেন পলিসিতে আগে সবসময়? নো কি?
Friendship to all.
No friendship to all, malice to none. This is nonsense. Friendship to all, malice to none কোনো ফরেন পলিসির ফাউন্ডেশন হতে পারে না। একটি গোষ্ঠীকে পৃষ্ঠপোষকতার মাধ্যমে অর্থনীতি চলতে পারে না, যেটা আমরা বিগত 15 বছর দেখেছি। একটা গোষ্ঠীকে পৃষ্ঠপোষকতা করে এত পাওয়ারফুল হয়েছে, তারা শেষ পর্যন্ত রাজনৈতিক সিদ্ধান্ত তাদের হাতে চলে গেছে। আমি নাম বলতে চাই না, আপনারা সবাই জানেন। সুতরাং সেখানে উনি যে গণতন্ত্র, অর্থনীতিকে গণতন্ত্রের মাধ্যমে একটা লেভেল প্লেইং ফিল্ড সৃষ্টি হবে, যেখানে সমস্ত প্রত্যেকটি নাগরিক সমানভাবে অংশগ্রহণ করতে পারবে।